বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ চ্যানেল 24কে আমাকে আবারও রিচ করার জন্য। তো আপনারা জানেন যে আমি ইতিমধ্যে অভ্যুত্থান পরবর্তী বর্তমানে সরকারের রাজনৈতিক মামলা রিভিউ কমিটি যেটা আছে সেটাতে আবেদন করেছিলাম। আমার নামে প্রায় 10 থেকে 12টি মামলা আছে, সাজানো মামলা সবই। তো আমি আশা করি যে এই রাজনৈতিক মামলা রিভিউ কমিটি আমার নামে এসব সাজানো মামলা সবগুলোই তুলে নেবেন এবং আমাকে স্বাভাবিক জীবনে ফেরার সুযোগ করে দিবেন। সরকারের কাছেও আমি একই আবেদন জানাই। তো সম্প্রতি আমি আরেকটি আবেদন করেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, হোম মিনিস্ট্রিতে। আমার নামে সাজানো বিভিন্ন মামলায় মোট 3টি ফাঁসির রায় দণ্ড দেওয়া আছে। এই দণ্ডগুলোকে সাসপেন্ড করার জন্য, শাস্তিগুলো মওকুফের জন্য হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে এই বিষয়গুলো নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত যেন আমার এই শাস্তিগুলো মওকুফ করা হয়, উইথহেল্ড রাখা হয়, সাসপেন্ড করা হয়, যেন আমি আমার স্বাভাবিক জীবনে ফেরাটা যেন সহজ হয় এই জন্য। তো আমি আশা করব যে হোম মিনিস্ট্রি আমার এই আবেদনগুলোকে নৈতিকতার দিক থেকে এবং আদল এবং ইনসাফের দিক থেকে দেখবেন। এছাড়া আপনারা জানেন যে আমি প্রথম যে আবেদনগুলো করেছিলাম তার মধ্যে একটি আবেদন ছিল হোম মিনিস্ট্রিতে এবং পুলিশ হেডকোয়ার্টার্সে, যেখানে আমার নামে একসময় 20 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা দেওয়ার কথা মিডিয়াতে ব্যাপকভাবে প্রচার হয়েছিল, সেটা নিয়ে যেন সেই পুরস্কারটা যেন তুলে নেওয়া হয়। তো মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে কিছুদিন আগে, অল্প কয়েকদিন আগে পুলিশ হেডকোয়ার্টার্স থেকে ফর্মাল লেটার এসেছে আমার আইনজীবী ব্যারিস্টার সারোয়ার হোসেন স্যারের কাছে। তো সেই চিঠিতে যেটা দেখা গেছে যে আমার নামে, আমার বিরুদ্ধে যে পুরস্কার ঘোষণার কথা মিডিয়াতে ব্যাপকভাবে প্রচার হয়েছিল, এটা পুরোটাই বলা যায় যে বানোয়াট ছিল। কারণ পুলিশ হেডকোয়ার্টার্সে এটার কোনো লিগ্যাল ডকুমেন্টস কিংবা ফাইলিং, কোনো ফাইল তারা পান নাই এবং এটা অফিসিয়ালি তারা আমার আইনজীবীকে জানিয়েছেন। তো এটা থেকে আমার মনে হয় যে বোঝা যায় যে বিগত ফ্যাসিস্ট ভারতীয় সেবাদাস সরকার এই জঙ্গি কার্ডকে কিভাবে প্লে করতো আপনারা দেখেন। তারা মিডিয়াতে এই হিউ অ্যান্ড ক্রাই তারা ক্রিয়েট করেছিল যে আমার নামে এতটা 20 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল, কিন্তু অদৌ এটার কোনো লিগ্যাল ডকুমেন্টস কিংবা তাদের কোনো অফিসিয়াল ফাইলিংই ছিল না। অর্থাৎ জাস্ট দিল্লির সেবাদাসী অথবা রয়ের, হয়তোবা রয়ের নির্দেশে অথবা দিল্লির নির্দেশে জাস্ট আমার নামে এরকম একটা পুরস্কার তারা মিডিয়াতে ঘোষণা করে দিয়েছে, এটার কোনো লিগ্যাল ডকুমেন্টস নাই। তো আমি এই বিষয়টা ক্লিয়ার করার জন্য পুলিশ হেডকোয়ার্টার্সকে ধন্যবাদ জানাই, আইজিপি মহোদয়কে ধন্যবাদ জানাই যে বিষয়টি অফিসিয়ালি ক্লিয়ার করার জন্য। Many many thanks. তো আলহামদুলিল্লাহ আমি এর জন্য শুকরিয়া আদায় করছি। এই বিষয়টা আমি মনে করি যে আমার নিজের জন্য ব্যক্তিগতভাবে এবং বাংলাদেশ সেনাবাহিনীর জন্য একটা সম্মানজনক একটি অবস্থান বজায় রাখার ক্ষেত্রে এটা হেল্প করবে ইনশাআল্লাহ। তো আমার মনে হয় দেশবাসীর কাছে এটা ইতিমধ্যেই ক্লিয়ার, বিগত সেবাদাস, ভারতীয় সেবাদাস সরকার কিভাবে জঙ্গি কার্ড খেলতো, এদেশের ইসলামপ্রিয় মানুষের বিরুদ্ধে কিভাবে এক জঘন্য খেলায় মেতে উঠেছিল, এরই একটি প্রমাণ আজকে আমরা পেলাম। ইনশাআল্লাহ আশা করছি ধীরে ধীরে বাকি সাজানো মামলাগুলো আল্লাহর ইচ্ছায় উঠে যাবে এবং আমি সহ আমার মতো আরও যারা ধর্মপ্রাণ মুসলমান যারাই এদেশে এরকম জঙ্গি কার্ডে সাজানো মামলায় কষ্টে জীবনযাপন করছেন, আইদার জেলে আছেন অথবা জেলের বাইরে কষ্টকর জীবনযাপন করছেন, তাদের সবার জন্যই ইনশাআল্লাহ ধীরে ধীরে সত্য প্রকাশিত হবে এবং তাদের এই ভুয়া জঙ্গি কার্ড খেলাটা সমাজের, দেশের সামনে, সমাজের সামনে ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। দেশবাসীর কাছে দোয়া চাই।